ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চোখের সামনে সন্তানরা শহীদ হলো। ছোট্ট শিশু আলী আসগরকে মা কোলে করে নিয়ে আসছে, স্বামীরে আমার, আমার ছোট্ট শিশুটা তো কোনো অন্যায় করে নাই, স্বামীরা একটা বারের জন্য তার একটু পানি পান করায় নিয়ে আসে। ছোট্ট বাচ্চাটাকে বুকে নিয়ে বড় আশা নিয়ে ইমাম হুসাইন 22,000 সৈন্যের সামনে দাঁড়ায় গেলেন। ডাক দেয়া বলেন, ইয়াজিদের সৈন্যরা রে, তোমাদের দৃষ্টিতে আমি তোমাদের দুশ্মন হতে পারি, কিন্তু আমার ছোট্ট শিশু বাচ্চা তো কোনো অপরাধ করে নাই। তোমরা আমার বাচ্চাটাকে পানি পান করাও। আজকে 3 দিন পানি বিহনে আমার বাচ্চাটার কলিজা শুকাই গেছে। আজকে 3 দিন পর্যন্ত মায়ের কোলে কান্না করে গো, একটু পানি পান করে আমার সন্তানের কলিজা ঠান্ডা বানাও। তোমরা যদি বিশ্বাস না করো গো, আমার সন্তানটাকে তোমরা নিয়ে পানি পান করে দাও। বেঈমানদের মনে মায়া লাগে নাই, জালিমদের মনে মায়া হয় নাই, জালিমদের মনে মায়া হয় নাই, জালিমদের মনে মায়া হয় নাই। সেদিন জালিমরা তীর ছুঁড়ে মেরে বাবার কোলের মধ্যে ধরে রাখা ছোট্ট শিশু আলী আসগরের কলিজা বিদীর্ণ হয়ে যায়। আর ওই বুঝি রে যাই রে সোনা কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। আরে ওই বুঝি রে যাই রে সোনা কারবালার মাতম জারি।
ছোট্ট শিশুকে কোলে করে নিয়ে ইমাম হুসাইন তাঁবুর পাশে দাঁড়ায় ডাক দিছে, বিবি রে আসো, তাঁবু থেকে বের হয়ে দেখো আমি আমার আসগরকে জনমের বিদায়ের পানি পান করায় নিয়ে আসছি। ইমাম জয়নুল আবেদিন বলতেছিলেন, বেঁচে যাওয়া একমাত্র পুরুষ সাক্ষী আমি দুনিয়াতে ছিলাম। রসুল পরিবারে আমি ছাড়া আর কেউ দুনিয়াতে বেঁচে ছিল না। আমি দেখেছি আমার ভাইয়ের বিদায়ের আর্তনাদ, আমি দেখেছি আমার ভাইয়ের রক্ত মাখা শরীর দেখেছি, আমার আব্বা জানের কান্না আমি দেখেছি, আমার আম্মা জানদের কান্না দেখছি। ইমাম হুসাইন ডাক দে বলতেছে, বিবি রে, এমন পানি পান করেছি কোনদিন আমার কলিজার টুকরা তোমার কাছে আর কোনদিন পানি যাবে না রে বিবি। এত সময় আমার নানা রাহমাতুল্লিল আলামিন হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার আসগরের কলিজা ঠান্ডা বানাইছে রে বিবি। বিবি রে, তোমার আর কোনদিন পানির জন্য মা চিৎকার করবে না, কান্না করবে না, তোমার আর কোনদিন বিরক্ত করবে না। এসে দেখো আমাদের আলী আসগর কোলের মধ্যে শান্ত হয়ে ঘুমাই রইছে। আর ওই বুঝি রে যাই রে শোনা কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি।
সেই দিন এত বড় জুলুম ওনার সাথে করা হয়েছিল, সন্তান শহীদ হয়ে গেল আওলাদে রাসূলের, মাথা নত করেন নাই। তাঁবুর ভিতরে আসলেন, নবীজির দেওয়া সবুজ পাগড়ি খানা মাথায় বাঁধলেন। শুনে যান বধুনিয়াবাসী, উধুনিয়ার মুসলমান, উল্লাপাড়াবাসী, বন্ধুরে, সবুজ পাগড়ি মাথায় বাঁধলেন আওলাদে রাসূল, জুলফিকার তলোয়ারখানা হাতে নিলেন। সাইয়্যিদুশ শুহাদা হযরত আমিরা হামজা, তিনি যেই বর্ম লোহার পোশাক গায়ে লাগাইতেন সেই পোশাকটা তিনি গায়ে দিলেন। গায়ে দিয়ে আলিয়াজ হযরত ইমাম জয়নুল আবিদিনের কাছে আসলেন। সন্তানকে বুকের ভিতরে নিয়ে চুমা খাইলেন, আদর করলেন, বিদায় নিয়ে বললেন, বাবারে, নানার উম্মতের জন্য তোমারে রেখে গেলাম। শুনে খুশি হবে, ইমাম জয়নুল আবেদিনের রক্ত দিয়ে দুনিয়াতে ইমাম মাহাদি দুনিয়াতে কিয়ামতের মাগে আসবে। ওই রক্ত দিয়ে হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসছে। হযরত ইমাম জয়নুল আবেদিনের রক্ত দুনিয়াতে যার শরীরে প্রবাহিত হয়, সে অবশ্যই আল্লাহর ওলি হয়ে কবরে যাবে। সে আল্লাহর ওলি হয়ে কবরে যাবে, আশিক রাসূল হয়ে কবরে যাবে। ওই আওলাদে রাসূল জীবনে কোনোদিন ফাহিশা কাজ, ফাসিকি, হারামি কাজ করবে না, কারণ তেনার শরীরে হযরত জয়নুল আবেদিনের রক্ত প্রবাহিত হয়। ইমাম জয়নুল আবেদিনকে বললেন, আব্বু, তোমার নানার উম্মতের জন্য রেখে গেলাম। ইমাম জয়নুল আবেদিন বললেন, আমি অসুস্থ ছিলাম, আব্বা জানকে বললাম, আব্বা জান, আমার বড় ভাই ইমাম কাসিম শহীদ হয়ে ঘুমাই রয়েছে, আমার ছোট ভাই আলী আসগর শহীদ হয়ে ঘুমাইতেছে, আমার বড় ভাই আলী আকবর ঘুমাইতেছে, আমার কত সাথীরা এই জমিনে শহীদ হয়ে ঘুমাইতেছে। আমারও যদি একটু সুযোগ দিতেন, আমি আপনার জন্য কারবালায় শহীদ হয়ে আসতাম। ইমাম হোসেন ডাক ডাকে, বাবা, আব্বা, তোমার আমার নানার উম্মতের জন্য রেখে গেলাম রে আলী জয়নুল আবিদিন, তুমি থাকো, তুমি তোমার মার খেদমত করো, পরিবারের দেখাশোনা করো। ইমাম হুসাইন তার বোন হযরত জয়নবকে কাছে ডাক দিলেন। জয়নবের কাছে ডাক দিয়ে বলতেছে, কলিজার টুকরা বোন আমার, আমি বিদায় নিচ্ছি, দুনিয়াতে আর কোনোদিন দেখা হবে না। কলিজার টুকরা রে বিদায় দাও, বিদায় দাও, আর দুনিয়াতে কোনোদিন দেখা হবে না। পৃথিবীর কোন বোন পারে ভাইকে এইভাবে বিদায় দিতে? ভাইটা বুকের মধ্যে মাথা ঠেকাইয়া হযরতে জয়নব রাদিয়াল্লাহু আনহা চোখের পানি ফেলে কাঁদতেছিলেন। ভাইজান আব্বা হারাইছি, মা হারাইছি, বড় ভাইটাও শহীদ হয়ে গেল, তারাও হারাইছি। আপনারে দাওয়াত করে এনে কারবালায় নির্মম ভাবে আমার কলিজার টুকরার সন্তানদেরকে হারাইছি, আমাদের পরিবারের সন্তানদেরকে আজ এই কারবালায় হারাইছি। আপনিও চলে যাচ্ছেন, এই সময় আপনাকেও হারাবো। আমরা রে কার কাছে রেখে গেলেন? ইমাম হুসেন ডাক দেখে, জয়নব রে আল্লাহর আমানতে দিয়ে গেলাম, তিনটা ওসিয়ত মানবা। আমি শহীদ হয়ে যাওয়ার পর ওরা আমার লাশের উপর অত্যাচার করবে, আমার লাশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করবে, ক্ষত বিক্ষত করে ফেলবে। আমার সাকিনা আমারে বেশি ভালোবাসে রে আমার বোন, আমার সাকিনারে আমার লাশের পাশে যেতে দিও না। আমার সাকিনা আমার এই খণ্ড বিখণ্ড লাশ দেখলে সহ্য করতে পারবে না। 2 নাম্বার ওসিয়ত করে যাচ্ছি জয়নব রে, আমার জয়নুল আবেদিনকে তোর কাছে দিয়ে গেলাম, সন্তানের মতো আমার জয়নুল আবেদিনকে বড় করবি। আমার নানার উম্মতের জন্য আমার জয়নুল আবেদিনকে এই দুনিয়াতে রেখে গেলাম। 3 নাম্বার ওসিয়ত, যদি কোনোদিন মদিনায় যাইতে পারো কলিজার টুকরা বোন আমার, দুনিয়ার কোন রাজা বাদশার কাছে আমাদের এই কুরবানির ফায়সালা টানতে যাবি না। এই ফায়সালা দুনিয়াতে আমি টানবো না, এই ফায়সালা আমি আসমান জগতে টানবো। জয়নব রে, যদি কোনোদিন মদিনায় যাও, যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয়ে যায় রে জয়নব, দুনিয়ার কারো বাড়ি যাবি না, মদিনায় কারো ঘরে যাবি না, আমার নানার রওজা মোবারকের পাশে দাঁড়াই 3 দিনের কষ্টগুলি নানার রওজার পাশে দাঁড়ায় ধরে বলবি, আমার নানা রওজা মুবারকের পাশে 3 দিনের কষ্টের কথাগুলি দাঁড়ায় দাঁড়ায় বলবি। ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমারই গলায়, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়। আমার নানা নবী ছিল উম্মতের শাফি হল, আমার নানা নবী ছিল উম্মতের কান্ডারি হল, তরাইবেন নানাজি আমার হাসরের বেলায়, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দাও আমায়। আওলাদে রাসূল প্রচন্ড যুদ্ধ করে কারবালায় শহীদ হয়ে যাওয়ার পরে ওই দুশমনরা ওনার পবিত্র মাথা মোবারক কেটে ফেললো। মাথা মোবারক বর্ষার আগায় ঝুলাইয়া আনন্দ করতে লাগলো। পবিত্র দেহ থেকে জুব্বা খুলিয়া মাটির উপরে ধুলার মধ্যে দেহ মোবারক রেখে ফেলে দিল। 70টা ঘোড়া সিরিয়াল করে তারা ইমাম হুসাইনের দেহ মোবারকের উপর দিয়ে দাবড়াইতেছিল। ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে দেহ মোবারকের চামড়া গোশতগুলি ছুটে ছুটে খসে খসে যাইতেছিল। কঠিন দৃশ্য দেখে হযরত যায়নাব তাবু থেকে বের হইয়া ভাইয়ের লাশের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে তাকায় কান্দে, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। নানা গো, আপনি দেখেন যার গায়ে কোনোদিন মাছি মশা আপনি বসতে দেন নাই, যারা কান্না করলে তুমি নানা সহ্য করো নাই, আজকে তাদেরকে ধুলাবালির মধ্যে ফেরাইয়া অত্যাচার করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলতেছেন, আমি ওই সময় কাবা শরীফের সাথে হেলান দিয়ে বসে ঘুমায় পড়ছিলাম। আল্লাহর কাবার সাথে হেলান দিয়ে বসে আছি, স্বপ্ন দেখি নবীজি মক্কা শরীফের দিকে দৌড়ায় দৌড়ায় আসতেছে। আবার নবীজির হাত মোবারকের মধ্যে রক্ত দেখা যায়। আমার নবীজির জুব্বা মুবারকের সাথে ধুলাবালি দেখা যায়, চুল দাড়ি মুবারক এলোমেলো দেখা যায়। হযরত ইবনে আব্বাস বলতেছিলেন, হুজুর, জীবনে কখনো এরকম আপনাকে দেখি নাই ইয়া রাসূলুল্লাহ। এইভাবে আপনার হাতে, আপনার শরীরে হাতে রক্ত কেন, গায়ে ধুলা বালি লেগে আছে কেন, জুব্বা মোবারকে ধুলা বালি কেন লেগে আছে? ইয়া রাসূলুল্লাহ, চুল দাড়ি মোবারক এলোমেলো, আপনি চোখের পানি ফেলে ফেলে কান্না করেন। মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসে নবীজি, কি হইছে আপনার? হযরতে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, মক্কায় খবর দাও আমাদের হুসাইন কারবালায় শহীদ। আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি কারবালায় ছিলাম, আমি কারবালায় ছিলাম। আমার হুসাইনের রক্তগুলি নিয়ে আমি আল্লাহর দরবারে যাইতেছি। আমি নবী আল্লাহর দরবারে যাইতেছি, আমি আমার হুসাইনের রক্তগুলি নিয়ে আল্লাহর দরবারে যাইতেছি বিচারের জন্য। আব্দুল্লাহ রে, তুমি খবর দাও আমাদের হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সারা কাবা ঘরে দৌড়ায় আর বলে, মক্কাবাসী শুনছো গো, আমাদের হুসাইন আর নাই, কারবালার ময়দানে শহীদ। বলে, আব্দুল্লাহ তুমি কি করে জানো? বলে, আমি কাবা ঘরের সঙ্গে স্বপ্নে হেলান দিয়ে ঘুমিয়েছিলাম, স্বপ্নে নবীজি এসে দেখলাম কান্না করতেছে। আমার নবী বলছে আমাদের হুসেন কারবালায় শহীদ। আমার রসুলের স্বপ্ন কখনো ভুল হয় না। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। আমার নবী স্বপ্ন যখন আসে তখন সত্যই নবীজি স্বপ্নে আসে, সত্যই তখন নবী স্বপ্ন আসে। তার মানে বোঝা গেল আমাদের নবী এখনো আছে। কি কথা বলেন, ঠিক না বেঠে?
আহা, হযরত ইমাম হুসাইন এইভাবে সন্তান শহীদ হয়ে গেল, পরিবার শহীদ হয়ে গেল, তারপরও জালিমের সামনে মাথা নত করেন নাই। কেন জানেননি? আহা, কিয়ামতের ময়দানে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা দাঁড়ায় যাবে, দাঁড়াবে, ইয়া রব, আমার সন্তান কলিজার টুকরাদেরকে শহীদ করা হয়েছিল, ফায়সালা চাই। নবীজি কেঁদে বলবে, ফাতেমা রে, সেই জন্য আমার হাসান হুসাইন শহীদ হয় নাই, বিচার আজকে চাইও না, আমার হাসান হুসাইনের শাহাদাতের নজরানা দিয়ে দাও। আমার কত গুনাহগার উম্মত, পাপিষ্ঠ উম্মত, পাপী তাপীরা জাহান্নামের দিকে চলে যায়। আল্লাহ, আমি আমার হাসান আর হুসাইনের শাহাদাতের দিয়া আমার উম্মতের মাপ চাইতেছি। আমি আমার হাসান হুসাইনের শাহাদাতের বিনিময়ে আমি আমার গুনাহগার উম্মতের জন্য মাপ চাই। আল্লাহ, আপনি আমার উম্মতের মাফ করে দেন। আল্লাহ বলেন, হুজুর, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ আপনাকে খুশি করব সেই দিন, অবশ্যই আমি আপনাকে রাজি করব সেই দিন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে খুশি করতে চায় আল্লাহ? নবীজি বললেন, আমার একটা উম্মত জাহান্নামে থাকতে। আর বলল, হুজুর, আমরা আপনার বায়াত নিলাম, জীবন গেলেও আপনার সাথে আমরা থাকবো, কারণ ইয়াজিদের বায়াত আমরা কখনো নিতে পারবো না, সে ফাসিক। মুমিনদের জন্য ফাসিকের বায়াত শর্ত না, ফাসিকের বায়াত কোনো মুসলমান নিতে পারে না। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু মক্কাতুল মুকাররমায় রইলেন। ইরাকের কুফা থেকে চিঠি গেল 40,000। চিঠির মধ্যে লেখা হলো, হুসেন আপনি কুফা নগরে আসেন, আমরা কুফার মুসলমান আপনার বায়াত নেব। ইমাম হুসেন তাদের কথা বিশ্বাস করলেন। তাদের কথা বিশ্বাস করে সপরিবারে 72 জন পুরুষ সঙ্গী নিয়ে আর 28 জন নারী সঙ্গী, মোট 100 জনের মতো একটা ছোট্ট কাফেলা নিয়ে তিনি সুদূর মক্কাতুল মুকাররমা থেকে ইরাকের দিকে রওনা হয়ে গেলেন। কিন্তু তিনি জানেন না ইরাকের মানুষ তার সাথে বেঈমানি করবে। হযরত ইমাম হুসেন যেতে যেতে কারবালা প্রান্তরে আসলেন। আসার পরে ইয়াজিদের সৈন্যরা কারবালা ঘিরে ফেললো। 7ই মুহররম তাকে ঘিরে ফেলে দেয়া হলো। আহা, দুঃখিত, 3ই মুহররম তাকে ঘিরে ফেলে দেয়া হলো। 7ই মুহররম তার জন্য ফোরাত নদীর পানি বন্ধ করা হলো। ইমাম হুসেন বললেন, দেখো, তোমাদের সাথে আমাদের শত্রুতা হতে পারে, তোমরা আমাকে শত্রু মনে করো, আমি তো এইখানে জোর করে আসি নাই, তোমরাই আমাকে দাওয়াত করে আনছ।
দাওয়াত করে এনে কি কোনো মেহমানের সাথে এইভাবে আচরণ কেউ করে? আমি তো মেহমান। কিন্তু কে কার কথা শুনে ওরা ফোরাত ঘিরে ফেলল। একই হুকুম, ইমাম পরিবারে কোনো পানি যাবে না। আহা, যদি কেউ কোনোদিন আরবে যান তো জানেন, হজ যারা করছেন তারা জানেন, প্রচন্ড গরমে কলিজা পর্যন্ত শুকায় যায়। আমি হজ যখন আরাফাত থেকে হেঁটে হেঁটে আমি মুজদালিফায় গেলাম, চিন্তা করলাম হজে আসলাম, যদি হেঁটেই হজ না করতে পারি তাহলে হজের মজা লাগবে না। আরাফা থেকে হেঁটে হেঁটে মুজদালিফা আসলাম, মুজদালিফা থেকে হাঁটা শুরু করে আমি জমারাতে আসলাম, জমারাতে শয়তানরে পাথর মেরে হেঁটে হেঁটে কাবায় আসলাম। কাবাতে এসে আমি আল্লাহর ঘর তাওয়াফ করলাম, ফরজ তাওয়াফ করার পরে তারপরে আমি হালাল হলাম। চারটিখানি হাঁটা না, পুরা হাঁটার পরিসংখ্যান করে দেখলাম যে মিনিমাম 30 কিলো পর্যন্ত হাঁটা হয়েছে। তো এই জন্য বৃদ্ধকালে হজে গেলে হজের মজাটা তেমন বোঝা যায় না, একটু জোয়ানকালে করাটাই ভালো। তো কারো যদি জোয়ানকালে সামর্থ্য থাকে তাহলে হজ করে আসবেন। আমার এক মুসল্লি হাউজিং, আমি তো জুমা পড়াই, তো অনেক মুসল্লি, এক মুসল্লি এসে বলতেছে, হুজুর আমার অনেক বড় ভুল হয়ে গেছে। বললাম কি ভুল? বলে হুজুর আমি যখন একসময় ব্যবসা করতাম, কোটি কোটি টাকার মালিক ছিলাম, ওই সময় আমি হজ করি নাই, এখন হুজুর আমার ব্যবসা নষ্ট হয়ে গেছে, আমি গরিব হয়ে গেছি, হুজুর আমি এখন হজ করতে কেমনে হজ করবো, আল্লাহ কি আমার মাফ করবে? আমি বললাম আহা, আপনার যখন সম্পদ ছিল আপনি হজ করেন নাই, এখন সম্পদ শেষ হয়ে গেছে, এখন হজের চিন্তা আসলো, তারপর আপনি তওবা করেন, আল্লাহ মাফ করবে। খুব মনোযোগ দিবেন। এই হাঁটার সময় প্রচন্ড আরবের গরমে কলিজা পর্যন্ত শুকায় যায়, ভিতর থেকে শুকিয়ে আসে। ইমাম পরিবারের 3 দিন পর্যন্ত পারি নাই, প্রচন্ড গরমে কলিজা পর্যন্ত সবার শুকায় গেল। করুণ সে দৃশ্য। আহারে, হযরত ইমাম কাসেম, ইমাম আলী আকবর সহ সবাই তৃষ্ণার্ত হয়ে গেল। 10ই মুহররম সকালবেলা ইমাম হুসাইন তিনি 22,000 ইয়াজিদের সৈন্যের সামনে দাঁড়াইলেন। এই 22,000 ইয়াজিদের সৈন্যদের যিনি প্রধান সেনাপতি, তার নাম ছিল আমর বিন সাদ। পরিচয় শুনলে আপনার আশ্চর্য লাগবে, তার পরিচয়টা জেনে যান। তিনি রসুলের একজন সাহাবীর সন্তান। তাও কোন সাহাবী? আল্লাহু আকবার। দুনিয়ার থেকে 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেল। আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, উসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি, তালহা ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, আবু উবাইদ ইবনে জাররাহ ফিল জান্নাতি, সাইদ ইবনে জুবাইর ফিল জান্নাতি, আবু সাইদ ইবনে জুবাইর ফিল জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ফিল জান্নাতি। এই 10 জন সাহাবীর 10 নম্বরে যার নাম বললাম তিনি সাদ বিন আবি ওয়াক্কাস। দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেলেন। তার বেটার নাম আমর। তিনি আজকে কারবালার ইমাম হুসেনকে হত্যা করার জন্য 22,000 সৈন্য নিয়ে এসেছে। 22,000 সৈন্যের তিনি সেনাপ্রধান আমর বিন সাদ, সাদ রাদিয়াল্লাহু আনহুর ছেলে আমর। টাকার জন্য ক্ষমতার কাছে ওই জমানায় মানুষ বেঈমান হয়েছে, এই জমানায় টাকার কাছে ক্ষমতার কাছে মানুষ বেঈমান হয়ে যায়। কথা কন না কেন, ঠিক কিনা? ওই জমানায় তো টাকার কাছে ক্ষমতার কাছে মানুষ বেঈমান হয়েছিল, এই জমানায় তো হবে, কিয়ামত পর্যন্ত চলবে। টাকার কাছে ক্ষমতার কাছে মানুষ ঈমান বিক্রি করে দেয়, হয় এটা ঈমান বিক্রি করে দেয়। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে আজকে ইমাম হুসেনকে হত্যা করার জন্য আসে, আপনি কল্পনা করতে পারবেন? তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হযরতে হুসেন রাদিয়াল্লাহু আনহু দেখে আশ্চর্য হয়ে দাঁড়িয়ে গেলেন। এ আমর বিন সাদ, আজকে যদি তোমার পিতা দুনিয়াতে বেঁচে থাকতেন, আহা, তাহলে তিনি কি তোমার বাবার সামনে তুমি জবাব দিতা বলো তো? শুনে না শুনে ধর্মের কাহিনী, জালিম তো জালিমই। হযরত আমর বিন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দিলেন, হে আমার সাথীরা, কারবালা প্রান্তরে তোমরা যারা আছো বলো তো, আমার এই হাত দিয়ে আমি কি কাউকে অন্যায়ভাবে একটা থাপ্পড় মেরেছি? বলো তো, আমি কি কখনো তোমাদেরকে জবান দিয়ে ফাহিশা কথা বলেছি? বলো তো, তোমরা আমাকে, আমি ছাড়া এই দুনিয়াতে আমার নানা রহমাতুল লিল আলামিনের দৌহিত্র আর কে আছে? বলো তো, তোমরাই বলো, আমার নানার কোন সাহাবী থাকলে বলো, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। আমার হাসান আর হুসেন জান্নাতের যুবকদের সর্দার। এই কথা তো আমার নানা বলে গেছে। নানার উম্মতেরা রে, বলে যাও, আজকে তোমরা আমাকে দাওয়াত করে এনে হত্যা করার জন্য এখানে নিয়ে আসছো। বলো তো, ঠিক সেই সময় তাদের কারো মন গলে নাই, মায়া লাগে নাই। তখন সেনাপতি আমর বিন সাদ একটা বর্ষা নিক্ষেপ করলেন ইমাম হুসাইনের দিকে। ডাক দেয়া বলেন, হুসাইন সাক্ষী থাকো, আমি প্রথম তোমার দিকে বর্ষা নিক্ষেপকারী। সেই দিন ইমাম হুসাইন রণকৌশল দিয়ে বর্ষান ফিরে দিয়া বলেন, আমর বিন সাদ, আমি সাক্ষী রইলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত বসবে আমার নবীজির সামনে, তুমিও দাঁড়াইবা আল্লাহর সামনে, আমিও দাঁড়াবো। সেই দিন দেখা যাবে কে হক আর কে বেহক।
ফিরে চলে আসলেন, যুদ্ধ শুরু হয়ে গেল, প্রচন্ড যুদ্ধ। মাত্র 72 জন ইমাম পরিবারে ইমাম শিবিরের সৈন্যরা 22,000 বেঈমানের সামনে লড়াই করতেছিল। আজ হক বেহকের লড়াই চলতেছিল, আজকে জালেম এবং জুলুম যা মাজলুমের সাথে আজকে লড়াই চলতেছে। আজকে জালেম এবং মাজলুমের সাথে লড়াই চলতেছে। জালেমের সংখ্যা বেশি, মাজলুমের সংখ্যা কম আজকে। কিন্তু এমন মাজলুম তারা, তাদের বিজয়টা চিরস্থায়ী হবে, এটা জালেমরা কখনো ভাবে নাই, ঠিক কিনা? আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, আর নায়া শিব ফিরে নানা, আর নায়া শিব ফিরে মদিনা মুকাম, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। কষ্ট হচ্ছে আপনাদের? ঘুম আসে? তাহলে জবান খুলে হাত উঁচা করে বলেন তো আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন হুসাইনের বিজয় কি হয়েছে না পরাজয় হয়েছে? হুসাইনের নাম এখনো আছে না নাই? আছে। কিয়ামত পর্যন্ত এই উম্মত হুসাইনের জন্য কাঁদবে, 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 কাঁদবে। যারা কাঁদবে তারা জান্নাতি, তারা জান্নাতি, তারা জান্নাতি, তারা জান্নাতি।